বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম এর রাজ্য সভাপতি এবং
We the forum.
Jangipur Muniria high মাদ্রাসার প্রধান শিক্ষক ইসরারুল হক মণ্ডল, জিনার নেতৃত্বে এবং জিনার অবদানে আজকে মাদ্রাসাগুলো অত্যন্ত সুপ্রতিষ্ঠিত ভালো জায়গায় রয়েছে। কিন্তু বর্তমানে SSC একটা জর্জরিত সমস্যা। তো স্যার, আপনাকে এই ফেসবুক লাইভে স্বাগতম। স্যার, আপনার কাছ থেকে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় SSC সংক্রান্ত আমরা জানতে চাই।
ধন্যবাদ।
আপনি অত্যন্ত অভিজ্ঞ মানুষ এবং অভিজ্ঞ শিক্ষক এবং অভিজ্ঞ নেতৃত্ব দিয়েছেন। গতকালকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে একাদশ এবং দ্বাদশের যে প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে আমরা অনেকগুলো বিষয় লক্ষ্য করেছি। প্রথমত লক্ষ্য করেছি যে এতে অনেক ইন সার্ভিসরা চান্স পায়নি, আবার অপরদিকে যারা ফ্রেশার, যারা রিটেনে 60-এ 60 পেয়েছে এবং একাডেমিকে 10-এ 10, অর্থাৎ 70-এর মধ্যে 70 পেয়েছে, তাও ডাক পায়নি। তো এ বিষয়ে আপনার মতামতটা কি?
প্রথমত যে রেজাল্ট বের হয়েছে গতকাল, যারা সফল কৃতকার্য হয়েছেন প্রাথমিক পর্যায়ে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন, তাদেরকে শুভেচ্ছা থাকছে যে তারা পরবর্তী পর্যায়গুলো সফলভাবে কৃতকার্য হবেন এবং চাকরি পাবেন, সেটা ফ্রেশার হোক আর ইন সার্ভিস হোক। এখন যে জায়গা গতকালকে রেজাল্টে বের হওয়ার পর জনমানুষের এবং যারা পরীক্ষা দিয়েছেন এবং শিক্ষা জগতের সঙ্গে সম্পর্কিত এবং ভবিষ্যতে চাকরি করবেন, সকলের মনে একটাই প্রশ্ন যে এই নিয়োগ প্রক্রিয়া যে মানে উত্তীর্ণ হওয়ার জন্য যে একটি নির্ধারিত পরীক্ষার মানদণ্ড, অর্থাৎ লিখিত পরীক্ষা, সেখানে 100% মার্কস অবটেন করার পরও পরবর্তী ধাপে তাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না। এটা ভারতবর্ষের এ যাবৎ কোনো পরীক্ষায় এরকম তথ্য আছে বলে আমার জানা নাই। UPSC হোক বা অন্য কোনো পরীক্ষায় হোক, যেগুলো খুব টাফ এক্সামিনেশন হয়, প্রিলিমিনারি স্টেজ থেকে মেন স্টেজ যাওয়া যায়, মেন স্টেজে যেয়ে আবার তাকে কেটে দেওয়া যায়। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, বিভিন্ন তথ্য থেকে যে 100% অর্থাৎ 60 নম্বর যে রিটেন পরীক্ষা হয়েছে সেখানে 60 নম্বরই কোনো পরীক্ষার্থী পেয়েছে, সে অথচ পরবর্তী স্তরে ইন্টারভিউয়ের জন্য ভেরিফিকেশন স্টেজে আসতে পারছে না। এটা কি ধরনের সম্ভব পরীক্ষাটা? এবং তার একাডেমিকে যে নম্বরটা আছে সেটাও সে সম্পূর্ণ পেয়েছে। যদিও এই বছর এইবারে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার একটা নতুনত্ব বিশেষত্ব আছে যে এক্সপেন্সে মার্কস দিতে হবে। এখন এক্সপেন্সে মার্কস যে ফেস পরীক্ষা দেবে সে কোথা থেকে এক্সপেন্স পাবে? যদি WBCS পরীক্ষা হয়, UPSC IAS পরীক্ষা হয় বা যে কোনো পরীক্ষাতে নতুন ক্ষেত্রে সেই চাকরির এক্সপিরিয়েন্স কোথা থেকে আসবে? তাহলে ব্যাপারটা হচ্ছে যে এক্সপিরিয়েন্স কার আসে? যারা প্রমোশন পেতে চায় তাদের এক্সপিরিয়েন্স আসে। এখন স্কুল সার্ভিস কমিশন এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, মূলত স্কুল নবম দশম এবং একাদশ শ্রেণী 15,000 প্লাস, এই চাকরি যারা যোগ্য তাদের চাকরিগুলো তাদের নিজেদের ব্যর্থতা নয়, সিস্টেমের ব্যর্থতার জন্য যে চাকরিগুলো চলে গেল তাদের চাকরিগুলোকে পুনরুদ্ধার বা ফিরিয়ে দেওয়ার জন্য তারা নিজেরা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টে সঠিকভাবে তারা বিচার না পাওয়ার পরও তাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হয়েছে। সরকারের এই জায়গায় মানবিকতা সহানুভূতিশীল না হয়ে তাদেরকে পুনরায় চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য যে কোনো সহজ পন্থা অবলম্বন না করে একটা জটিল খিচুড়ি পদ্ধতির মাধ্যমে ব্যবস্থা অবলম্বন করেছে। তাতে যে রেজাল্ট বেরিয়েছে, যারা অনেকেই বহুদিন ধরে চাকরি করেছেন, 7 বছরের অধিক যোগ্য, সরকারি কোনো তথ্যে তাদেরকে অযোগ্য প্রমাণিত হয়নি, সিবিআই হোক সুপ্রিম কোর্ট হোক, অথচ তাদেরকে নতুনবার পরীক্ষায় অংশগ্রহণ করে তারাও বঞ্চিত হলো, আবার ফ্রেশাররাও বঞ্চিত হলো। এটা আমি মনে করতে পারি যে এটা পলিসি মেকারে, আমি নিজেও বলছি, এটা পলিসি মেকারের চরম মূর্খামি এবং অদূরদর্শিতা, সুদূরপ্রসারী ভাবনার কুফল গোটা শিক্ষা জগতের সকল শ্রেণীকে ভোগান্তি ভোগ করতে হলো। এটা হওয়া উচিত নয়, এটা অনুচিত এবং এটার জন্য রাজ্যের শিক্ষা ব্যবস্থার একটা মুখ পুড়ে গেল। এবং সরকারের যারা এই সমস্ত স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যারা স্কুল সার্ভিস কমিশনে পরিচালিত চেয়ারম্যান মূলত, তিনি কেন ভাবতে পারলেন না যে 10 দিয়েই সবাইকে চাকরি পাওয়ানো যাবে না, আবার 10 দিতে গেলে যারা যোগ্য মানে প্রকৃত যারা চাকরি পাওয়ার জন্য ফ্রেশার তারাও যে বঞ্চিত হবে, এই দুটো সাম্যতা না আনার কুফল রাজ্য সরকারকে বহন করতে হবে আগামী দিনে।
আমার পরবর্তী বিষয় হচ্ছে যে যেহেতু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে এবং সুপ্রিম কোর্টে কিন্তু বারবার এখানে বলা হয়েছিল যাতে করে ফ্রেশারদের আলাদা পরীক্ষা নেওয়া হয় এবং যারা 2016 সালে SLST যারা আনটেন্টেড টিচার ওদের আলাদা হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেদিকে নজর না দিয়ে বারবার বলেছে যে আমরা এটাতে বেশি নাক গলাবো না, শুধু আমরা দেখব কোনো টেন্টেড পরীক্ষায় বসছে কিনা। তো এই যে নিয়োগ প্রক্রিয়াটা সুপ্রিম কোর্টে তত্ত্বাবধানে চলছে, নিশ্চয়ই এটা আবার সুপ্রিম কোর্টে এবং কেসটা চলছে 10 মার্কসের সেই ব্যাপারটা নিয়ে, তার আগে কিন্তু প্যানেলটা মানে প্রকাশ করা হলো। তো এই যে একটা নিয়োগ প্রক্রিয়াটা একটা বেড়া জলের মধ্যে চলে যাচ্ছে, তাতে এখান থেকে সরকার বা সুপ্রিম কোর্টে কি করণীয় বা এই বিপদের হাত থেকে বাঁচার জন্য সরকার কি পদক্ষেপ নেওয়া উচিত, এবং যদি সরকার পদক্ষেপ না নেয় তার আগামী 2026-এ যে ভোটটা রয়েছে সেখানে এতে কি প্রতিক্রিয়া বা প্রভাব পড়তে পারে? আপনি প্রথম সলিউশনটা বলুন, এখান থেকে বিপদ থেকে বাঁচার জন্য কি পলিসি নিতে গেলে এখানে ফ্রেশাররাও বাঁচবে এবং তার পাশাপাশি যারা আনটেন্টেড টিচার তারাও বাঁচবে।
দেখুন, সরকার কি পলিসি নেবে, সরকার তো নিশ্চয়ই পলিসি নিয়েছে, তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। আর সরকার কিভাবে এটা সমাধান করবে সেটা সরকার বলবে। সরকারের নিশ্চয়ই তার মন্ত্রী সন্ত্রী আমলা অফিসার সবাই আছে, নিশ্চয়ই কোনো একটা সুরাহা পথ বার করবে। এখন আমাদের মতো সাধারণ মানুষের মতামত তো সরকারের কাছে উপেক্ষিত, যে এগুলো কোনো সমাধান আছে কিনা। তবে সরকার বলেন আর যাই বলেন, মানুষই এর পথ সমাধান বার করে দেবে। এত বড় একটা মানে মানুষের উপরে চাপিয়ে দেওয়া রায়, যেটা সুপ্রিম কোর্ট তার সর্বোচ্চ কোর্ট, তাকে মানুষের প্রতি এখনো শ্রদ্ধা ভক্তি আছে। সুপ্রিম কোর্টে এই ছেলে যারা চাকরি হারা হয়েছেন, প্রকৃত চাকরি যোগ্যতা নিজের বলে পেয়েছেন, চাকরি করেছেন, বারবার যখন এই মামলাটি পরীক্ষার আগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, সুপ্রিম কোর্টকে বোঝাবার চেষ্টা করেছেন যে আমরা এই পরীক্ষায় কিভাবে অংশগ্রহণ করে কিভাবে সুযোগ পাই। সুপ্রিম কোর্ট এই বিষয়গুলো একেবারে হস্তক্ষেপ করেনি, সরকারকে পুরো পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছে। সরকার যে আইন করবে, সরকার রুলস করবে, সেটাকেই সুপ্রিম কোর্ট মানে তা সার্টিফাই দিয়েছে এবং বলেছে যে আমরা not interfere the commission rules. এখন কমিশনে যারা আধিকারিক তারা বা দপ্তরে যারা আছেন তারা ভেবেছেন যে 10 দিয়ে দিলাম, ঠিক আছে, এটাই তো এনাফ, আর এর কি যথেষ্ট আছে। কিন্তু এই 10 দিতে যে প্রকৃত 35,000 শূন্য পদ করতে যে প্রকৃত এদের দরকার কত, 15,000 সামথিং, 15,974 বা ইত্যাদি। এরা তো এই পোস্টের বাইরে তো আর কোনো পোস্টের দাবি চাইতে পারে না শূন্য পদে। তো এই ব্যক্তিরা তারা নিজেদের মতো কম্পিটিশন করতে পারতো। ফ্রেশ আমরা বহুবার মিটিংয়ে বলেছি, যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদেরকে বারবার কানে শীষে গুলে যদি তাদেরকে ঢেলে দেওয়া হতো, তবু তারা এই কর্ণকুহরে এই শব্দগুলো প্রবেশ করেনি। পুরানো আজ থেকে 4-5 মাস আগে যে সমস্ত মিডিয়া বা ইত্যাদি আমরা মানুষকে সচেতনের জন্য বলেছি যে ফ্রেশাররা আপনারা কোর্টে যান, কোর্টে যে বলুন যে এইরকম জুডিশিয়াল সিস্টেমে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের ওপরে পরীক্ষা হচ্ছে, এটা ইলিগাল, এটা ফ্রেশাররা দিতে পারে না। কিন্তু তারা তখন না হয়ে এখন তাদের কাছ থেকে খারাপ লাগছে যে আমরা প্রকৃত পূর্ণ মার্কস পেয়েও কেন পাবো না। এই দোষটা তো তাদেরও আছে। তারা যদি কোর্টে যেত, ফ্রেশাররা যারা গিয়েছিল তারা ইন সার্ভিসরা, ফ্রেশাররা কিন্তু কোর্টে যেয়ে সেইভাবে লড়াই করেনি। কিছুটা সামান্য হয়তো সুপ্রিম কোর্টে দৃষ্টিগোচর করার চেষ্টা করেছিল সামান্য স্তরে, সেটা কিন্তু ব্যাপক স্তরে নয়। সে কোর্টগুলো সুপ্রিম কোর্ট দু একবার মনিটরিং করে ছেড়ে দিয়েছে, সেটা হচ্ছে রুলসকে চ্যালেঞ্জ হয়েছিল কয়েকটি মামলা। তো ফ্রেশাররা যদি আজকে যেই জায়গাটা আসছে আন্দোলন করার বা ইত্যাদি জায়গা, ফ্রেশাররাও কিন্তু সেই মুহূর্তে আন্দোলনের কথা ভাবেনি, তারা ভেবেছে পড়লেই চাকরিটা হয়ে যাবে। এখন এই পড়লে চাকরি হয়ে যাবে, ফ্রেশাররা হোক আর ইন সার্ভিস সবাই ভাবছে পড়লে হয়ে যাবে। এই যে ইন সার্ভিসে অনেকেই হয়তো ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে, কিন্তু এখানেও আবার 30% বাদ যাবে, এটা একদম নিশ্চিত। কারণ একটা স্ট্যাটিস্টিক দিয়ে যদি আপনি জিনিসটাকে অবজারভেশন করেন তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে কোনটা হচ্ছে আর কোনটা হবে না। সবাই কিন্তু একটা ঘোরের মধ্যে চলছে। আর সুপ্রিম কোর্ট তারা একটা অমানবিক রায় দিয়ে গেছেন, তারা চাইছে যে কোনোভাবে খড়কুটের মতো পরীক্ষা দিয়ে এটা একটা নিয়োগ হয়ে যাক বা আমার রায়টাকে নিয়ে আর যেন ময়না তদন্ত না হয়। সুপ্রিম কোর্ট ইচ্ছা করলে ব্যাপারটাকে আরও সলিউশনের জায়গা আনতে পারত। তবে আগামী দিনে যে পরিস্থিতির দিকে যাচ্ছে, ফ্রেশাররাও তো অনেকে বঞ্চিত হয়েছে। এই বঞ্চনাটা তো শুধু সাময়িক বঞ্চনা না, দীর্ঘমেয়াদী বঞ্চনা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যারা ইন সার্ভিস তারাও যে তাদের যে অনেকে চাকরি পাওয়ার যে স্বপ্নগুলো সেগুলো অনেকটা নিভে যাবে। যদিও 9-10 এখনো অনেকের কাছে একটা সেকেন্ড অপশন আছে, 9-10টা যখন রেজাল্ট বেরোবে সেখানেও অনেক আশা হতে হবে। দুটো সিস্টেমে দুটো রেজাল্ট বেরোনোর পরেই তাদের কাছে আর কোনো ভূত ভবিষ্যৎ কিছুই থাকবে না। সরকারের উচিত ছিল এটা কিউরেটিভ পিটিশন দিয়ে মামলাটাকে ওপেন করা, সেটার দিকে সরকার গেল না, ক্যান্ডিডেটরাও গেল না। ক্যান্ডিডেটরা ভাবছে যে আমরা ভালো পরীক্ষা দিচ্ছি, চাকরি পেয়ে যাবো, আর আমাদের হাতে 10 নম্বর আছে। এই গোটা সিস্টেমটার মধ্যে প্রত্যেকটা শ্রেণী নিজে নিজে আত্মকেন্দ্রিক স্বার্থপরতা, নিজেরটুকু করতে যাব দিয়ে পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। কাউকে এখানে যে কেউ যে কম বেশি দোষী নয় সেটা বলা যাবে না। এখন এই মুহূর্তে আপনারা জানতে চাইছেন আমাদের বা আমার ক্ষেত্রে কি বক্তব্য বা করণীয় আছে। করণীয় আছে যে যারা চাকরি পেলেন না, যারা সত্যি সত্যি চাকরি পাবেন না, এই মানে কাটা
নেটওয়ার্ক ডিস্টার্বের জন্য একটু বন্ধ, তাই দুঃখিত। হ্যাঁ স্যার, আপনি বলুন, আপনার পরামর্শ কি, কিভাবে এরা এই বিপদ থেকে উঠে আসবে?
বিপদ থেকে ওঠার মতো যোগ্যতা বা পরামর্শ দেওয়ার মতো আমার ক্ষমতা নাই, ধৃষ্টতা মাফ করবেন। তবে কয়েকটি বিষয়কে যদি আমরা মানে আন্তরিকভাবে ব্যাপারটাকে ভাবি, কিছু হয়তো আমাদের কাছে এখনো রাস্তা আছে বলে আমি মনে করি।
প্রথমত যে যতজন ইন সার্ভিস চাকরি পেয়েছে, মানে কল পেয়েছেন, সবাই কিন্তু চাকরি পাবেন না। অনেকে ভেবে নিয়েছেন যে আমাদেরকে ইন্টারভিউ 20 দিয়ে দেবে আর ফ্রেশাররা 17-18 পাবে। এটা হতে পারে না, এটা একদমই হবে না। এই ইন্টারভিউ থেকে অনেকেই ইন সার্ভিসরা বাদ যাবেন, কারণ ইন্টারভিউতে আপনি 16 পেলেন, কেউ এই যে প্রশ্নটা আসছে কোনো সাবজেক্টে 56 কাট অফ মার্কস, 55 পেয়েছে ইন সার্ভিস, আমি দেখতে পাচ্ছি সে চাকরি পায়নি, তাকে সব দিক দিয়ে যোগ করুক তার নম্বরটা আসে না। মানে এতটা হাইলি কম্পিটিশন হয়েছে, যেহেতু এটা এখানে গোল করা OMR question, এবং কোশ্চেনটা যেভাবে পরীক্ষা হয়েছে পরীক্ষার সিস্টেম প্যাটার্নটাকেও চেঞ্জ করতে হতো, কিছু মানে অপশন রাখতে হতো, যে অপশনে একটা ক্যান্ডিডেট ওইদিকে যেত, একটা ক্যান্ডিডেট এইদিকে যেত। এই পদ্ধতিটা গভীরভাবে ভাবলে সমাধানটা বেরোতো। সেটা ছিল পরীক্ষাগত ব্যাপার, রুলসের ব্যাপার ছিল, সব কটা প্রসেস শেষ। এখন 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 ওই দিক দিয়ে ভেবে তো লাভ নাই। এখন ভাবনা হচ্ছে যে জায়গাটা কিছু করণীয় আছে, যে গভর্নমেন্টের কাছে কিউরেটিভ পিটিশন আছে, কিউরেটিভ পিটিশনের ক্ষেত্রে যদি মূল মামলা ফিরে আসে তাহলে সবার চাকরিটা ফিরে আসবে, যারা পাস করলো তারাও পাবে, যারা পাস করলো না তারাও পাবে। এটা একটা সহজ রাস্তা আছে। কিউরেটিভ পিটিশন খুলবে কিনা বা কিউরেটিভ পিটিশনে জাজমেন্ট হবে কিনা এটা সুপ্রিম কোর্ট বলতে পারবে, যারা কেস করবেন তারা বলতে পারবে, কিন্তু ট্রাই করার একটা অপশন আছে। নাম্বার সেকেন্ড, যেটা খুব সহজ রাস্তা, যে গোটা বিষয়টা সুপ্রিম কোর্টের কাছে আবার রিভাইজ করা, যে আমরা এই জিনিসটা করে ফেলেছি নোটিফিকেশনে, যে কিছু অ্যাপ্রোসিয়েট পোস্টের জায়গায় ইনক্লুডিং কিছু নিউ পোস্টকে এই অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে ইনক্লুডিং করেছি, তাতে কম্পিটিশন করতে যে কিছু মানে ইন সার্ভিস যারা তারা মেজরিটি বাদ পড়ে যাচ্ছে, মানে মেজরিটি বাদ পড়ে যাওয়া মানেই তো একটা ডিপ্রাইভ হয়ে গেল, তাদের জাস্টিস দেওয়ার জন্যই তো পরীক্ষাটা হয়েছিল। এটা কিন্তু SSC খুব স্বতঃপ্রণোদিতভাবে পরীক্ষা হয়নি, এটা টাইম বাইন্ডিংয়ে পরীক্ষা হয়েছে। আজ পর্যন্ত SSC কে পরীক্ষা কখন নিতে হবে, কখন রেজাল্ট বার করতে হবে, কিভাবে করতে হবে, এরকম কোনো যতবার SSC হয়েছে সৃষ্টি থেকে এরকম কোনো নিয়ম নেই। যেহেতু এটা সুপ্রিম কোর্টের সম্পূর্ণ নির্দেশ মোতাবেক SSC পরীক্ষা নিয়েছে, তাহলে এই পরীক্ষা পূর্ণাঙ্গ হকটা হচ্ছে চাকরি হারাদের পূর্ণাঙ্গ। তাহলে সেই এবং গভর্নমেন্ট তার নিজের ক্রেডিটের জন্য হতে পারে, রাজ্যের নিডের জন্য হতে পারে, আনএমপ্লয়কে এমপ্লয় করার জন্য হতে পারে, তার জন্য ফ্রেশ নোটিফিকেশন দরকার ছিল আলাদা। 15,000 বাদে তো যদি আমরা টোটাল 35,000 ধরি, এখনও থাকছে আমার 20,000। 20,000 ফ্রেশার ছেলে চাকরি দেওয়া মানে তো বিশাল ব্যাপার হতো। তো এই দুটো নোটিফিকেশনকে সম্পূর্ণ আলাদা করা দরকার ছিল। এটা আমি 4-5 মাস আগে থেকেই প্রথম থেকে বলে আসছি। তাতে ফ্রেশাররাও কোনো দুঃখ পেত না, তাদের কাছে এক্সপিরিয়েন্স ছিল না, তারা এই নোটিফিকেশনে আসতো না পরীক্ষা অংশগ্রহণ করতে। আর এরা যদি চাকরি পেয়ে যেত তাহলে ওই ফ্রেশ নোটিফিকেশনে তারা যেত না, এদের যদিও পড়াশোনা এখন অনেকটা ঘাটতি আছে। দুটো জিনিস হলে খুব সহজ রাস্তায় বেরিয়ে আসতো। এখন কেন সরকার এটাকে খিচুড়ির মতো পাকিয়ে দিল, কার বুদ্ধিতে করেছে এটা তো আমরা বলতে পারবো না। তবে এর ফলাফল সরকার কি বহন করতে হবে, কারো ভুলটা, রাজনৈতিক ভুলটা সরকারকে বহন করতে হয়, সিদ্ধান্তগত ভুল। এখন সুপ্রিম কোর্টে আপনারা জানতে চাই, সুপ্রিম কোর্টের বিষয়টাকে 24 তারিখে খুলে বলুক যে আমরা এই নোটিফিকেশনটাকে রিভাইজ করে মানে ডিফারেন্ট প্যানেল করছি। সুপ্রিম কোর্ট পারমিশন দিয়ে দিলে ডিফারেন্ট প্যানেল হয়ে গেল, ইন সার্ভিসকে একদিকে ফেলে দিল, সার্ভিসকে একদিকে ফেলে দিল। সুপ্রিম কোর্ট একটা অর্ডারে করে দিল, যেহেতু 4 তারিখে অর্ডার আছে যে aforesaid post, that means the cancellation post, এটা নিয়ে কোনো আইনের ব্যাখ্যা বোঝার দরকার নেই। এখন যে বেঞ্চ মামলা করছে সেই বেঞ্চ কোনো কথা শুনতে চায় না, শুধু টেন্টেড আর আনটেন্টেড। যদিও এখানে শোনা যাচ্ছে আনটেন্টেড কিছু টেন্টেড ক্যান্ডিডেট পাস করেছে। এখন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে মেনশন করুক যে এই বিষয়ে আছে, দরকার হলে এরা নোটিফিকেশনকে এখন উইথড্রল করে রিভাইজ নোটিফিকেশন করার পারমিশন নিই, দুটো প্যানেলকে আলাদা করুক, তাতে পরিস্থিতি আমার মনে হয় কিছুটা স্বাভাবিক হয়ে আসবে। এবং 9, 10, 11, 12-এ পুরো প্যানেলটা সরকার রিচেকিং করা দরকার আছে। সরকারের দায়িত্ব নয় কিন্তু যে সবাইকে পাস করে চাকরি দেওয়া, এটা কোনো আইনগত বিষয় নয়, কিন্তু এটা মানবিক বিষয়। মানবিক বিষয়টাকে সরকারকে অবশ্যই ভাবতে হবে, কারণ এই চাকরিগুলো চলে গেছে তাদের নিজেদের গাফলতির জন্য নয়। সরকারের একটা স্বাধীন সংস্থা স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ। যদি এইভাবে চলতে থাকে তো এর দায়ভার তো সরকারকেই নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কারণ 9, 10 এবং 11, 12 পুরোটা মিলিয়ে দেখে নিই কে কোনটাতে পাস করে আছে। পুরো একবার 11-এ রেজাল্ট বেরোবে, কখন আবার 9, 10-এ বেরোবে, দুজন দু জায়গায় পাস করে থাকবে, দুটো লোক তো এক জায়গায় চাকরি করবে না, তাতে দেখা যাবে একটা লোক চাকরি সত্যিকারে বঞ্চিত হলো। মুখ্যমন্ত্রী অনেক ক্ষেত্রে মানবিক হন, বিভিন্ন ইস্যুতে দেখেছি সামাজিক ইস্যুগুলোতে তিনি সহানুভূতিশীল। তো এই ইস্যুটা কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। এক দুজন 15,000কে রিপ্লেসমেন্ট করা গভর্নমেন্টের কাছে কোনো বিষয় নয়, এবং সুপ্রিম কোর্ট একটা হিউজ পরিমাণে এই ছেলেগুলো চাকরি পাওয়াতে সুপ্রিম কোর্ট একটা লার্জার পরিমাণে ভ্যাকাম রেখে দিয়েছে যে কিভাবে পাবে আমাদের কোনো বক্তব্য না, শুধু করাপশন করবে না, কিন্তু কোনোভাবে undue advantage, this means provide the rules, rules মেনে তোমরা যদি দাও, যেখানে 10 দিয়েছে সেখানে 15 দিলেও কোনো আপত্তি ছিল না, কিভাবে আপত্তি থাকবে? কিছুই আপত্তি থাকবে না। সেখানে হয়তো মার্কসটাকে 2 না করে 2.5 করে দিতে পারতো। আর ফ্রেশারদের জন্য একটা আলাদা নোটিফিকেশন দরকার ছিল, সেটা ডিফারেন্ট ডেটে পরীক্ষা হতো, গোটা রাজ্যেরও পরিস্থিতি ঠিক থাকতো, সবাই স্বাভাবিক থাকতো। এখন এই জায়গায় সরকার করবে কিনা এটাই সমাধানের বিষয়। আর যারা ফ্রেশার তারাও কোর্টে যে বলুক, আর যারা ইন সার্ভিস তারাও কোর্টে যে বলুক কোথায় জাস্টিস হয়েছে, জাস্টিসটা কোথায় পাওয়া গেল? আমাদের জন্যই পরীক্ষা আর আমরাই বঞ্চিত। তারা পুরো পরিসংখ্যান তথ্য দিয়ে বলুক যে আমাদের কি করে হলো।
কেন পরীক্ষাটা হলো? এই পরীক্ষা কিসের জন্য হয়েছে? এই পরীক্ষা তো কোনো SSC নিজস্ব স্বতঃপ্রণোদিতভাবে পরীক্ষা নেয়নি, এটা পরীক্ষা প্যানেল বাতিলের পরীক্ষা। তাহলে প্যানেল বাতিলের লোকেরাই যদি পরীক্ষাতে ডিপ্রাইভ হয়ে যায়, এবং সবচেয়ে একটা অদ্ভুত তথ্য হয়েছে যে যেই লোকটি 7 বছর চাকরি করেছে সেই পোস্টে তার শূন্য পদ নাই। ম্যাডামের নামটা কি ছিল?
ফেরদৌসী খাতুন।
ফিরদৌসী খাতুন। এবং তার ইজাজ আহমেদের মামলা সুপ্রিম কোর্টে করা হয়েছিল, সুপ্রিম কোর্ট একটু শব্দ খরচা করলো না, আজকে সেই ক্যান্ডিডেটের রেজাল্ট নাই। তাহলে যে 7 বছর চাকরি করলো তার শূন্য পদটা গেল কোথায়? তার শূন্য পদে পরীক্ষা SSC নিল, তার রেজাল্ট নাই, সে কোয়ালিফাই না ডিসকোয়ালিফাই কিছুই নাই। এই ধরনের প্রহসন, দুর্নীতি বলছি না, এই ধরনের মানে কি বলবো পাগলের মতো কাজকর্ম হয়েছে জিনিসগুলো, সেগুলো মানুষ ক্ষমা করবে না। ক্ষমতার জিতাহারাটা অন্য বিষয়।
তার মানে আপনার এই বক্তব্য থেকে যেটা আমরা বুঝতে পারলাম, এখনও সরকার চাইলে সমাধান করতে পারে। সেটা হচ্ছে একদিকে যেমন যেহেতু পরীক্ষা হয়ে গেছে অলরেডি, তাতে সরকার দুটো প্যানেল করতে পারে, সেটা হচ্ছে ফ্রেশারদের একটা প্যানেল, অপরদিকে হচ্ছে ইন সার্ভিসের প্যানেল। ফলে কী হবে, ফ্রেশাররাও এখানে চাকরির সুযোগ পাবে, অপরদিকে যারা আনটেট তারাও সুযোগ পাবে। এখন আমরা অপেক্ষা।